প্রথম প্রশ্ন রাখবো বোন সামান্তার কাছে। সো বোন সামান্তা, আপনার কাছে আমার প্রশ্ন, এই যে হাসিনার পতন বলি বা সিরিয়ায় বাশার আল আসাদের পতন বলি, হ্যাঁ, তো এটা তো আমাদের দ্বারাই হলো, যেটা আমি বলছিলাম শুরু থেকে। তো এটা তো আসলে ইউএস করে নাই, তাই না? বিপ্লব করলাম আমরা, রক্ত দিলাম আমরা, তাই না? বিপ্লব আমরা জয়ীও হলাম আমরা, হ্যাঁ। তারপরও আপনার এই যে আমেরিকার প্রতি একটা জায়গায় যে তার যে মানে নাক গলানো, হ্যাঁ, এটা আমাদের সংবিধানের মানে কি থাকবে কি থাকবে না, হ্যাঁ, সংবিধানের প্রোক্লেমেশন থেকে শুরু করে দেশের প্রত্যেকটা ইস্যুতে ওয়েস্ট কথা বলছে, ওয়েস্টের মতো করে সবকিছু চালানোর চেষ্টা করা হচ্ছে এবং ওয়েস্টকে খুশি করে আমাদের যে কোনো পলিসি, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার একটা টেন্ডেন্সি যে আমরা দেখতে পাচ্ছি। আপনার কাছে কি মনে হয় যে ওয়েস্টকে খুশি করার ব্যাপারে, হ্যাঁ, কেন এরা এত কনসার্ন? আমাদের সুশীল বলি বা উপদেষ্টা পরিষদ বলি বা প্রধান রাজনৈতিক দলগুলো বলি, এরা এত কনসার্ন কেন, আমাকে একটু বলবেন?
জি আপু, ইনশাল্লাহ। জাযাকাল্লাহু খাইরান আমাকে সুযোগ দেওয়ার জন্য।
বারাকাল্লাহু ফিকুম।
আহ
বারাকাল্লাহু ফিকুম।
কারণ আপু, আসলে আমাদেরকে বুঝ দেওয়া হয় যে যেহেতু এখন আমাদের দেশ অস্থিতিশীল, হ্যাঁ, তো যতদিন পর্যন্ত স্টেবিলিটি না আসতেছে ততদিন এমন কোনো আসলে স্টেপ নেওয়া যাবে না যেটাতে ওয়েস্ট বলেন, স্পেশালি ইউএসএ, হ্যাঁ, তো তাদের চোখে দেশের ভাবমূর্তি নষ্ট হয়। কারণ কারণ হলো আমেরিকা কি, আমেরিকা হলো বর্তমান বিশ্ব ব্যবস্থার শক্তিশালী নেতা, বা মোড়ল বলতে পারি। আর অন্যদিকে যদি আমরা তুলনা করে দেখি যে আমরা কেমন, আমরা একটা দুর্বল রাষ্ট্র। হ্যাঁ, দেখেন না আছে আমাদের সম্পদের আধিক্য, এবার না আছে ইউএস এর মতো ওইরকম পাওয়ার। হ্যাঁ, সো আলটিমেটলি আমরা যদি কোনো কারণে আমেরিকাকে বা ওয়েস্টকে খেপিয়ে দেই, তাহলে এটার পরিণতিটা কিরকম হতে পারে আমরা তো দেখেছি না যে বিভিন্ন দেশগুলোতে কিভাবে এমবার্গো, স্যাংশন, হ্যাঁ, যে বাণিজ্যিক নিষেধাজ্ঞার কথা বলছি, অথবা যেভাবে আসলে মিলিটারি ইনভেশন বা ইন্টারভেনশন করছে, এবং লাইক ইরাকের কথা ধরেন বা আফগানিস্তানের কথা ধরেন, দেখেন তারা কিন্তু স্টিল স্ট্রাগল করছে। সো এটা একটা রিজন যেটা আসলে আমাদেরকে বলা হয় বা মানে বিষয়টা এরকম যে আমাদেরকে এমন কোনো স্টেপ নেওয়া যাবে না। এবং এই কারণেই আমরা দেখতেছি যে এই যে জুলাই বিপ্লবের পরে আপনিও কিছু বলছিলেন শুরুতে, এই যে ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা নিয়োগ দেওয়া হলো কেন? কারণ সে কিন্তু আমেরিকার অনুগত। এমনকি আপনারা দেখেছেন হয়তো যে এই যে রিসেন্টলি যে ট্রাম্প ক্ষমতায় আসার পর প্রধান উপদেষ্টা প্রেস সচিব নির্লজ্জের মতো হচ্ছে গিয়ে কাইন্ড অফ সাফাই দিয়ে বলছে যে যুক্তরাষ্ট্রের লিডারদের, মানে টপ লিডারদের সাথে হচ্ছে ইউনূসের সম্পর্ক আছে। হ্যাঁ, that means ব্যাপারটা এমন যে আমাদেরকে কাইন্ড অফ আশ্বস্ত করার মতো যে আমরা এখনো ইউএস এর গুড বুকসে আছি।
এই কারণে আপনিও যে বলছিলেন যে এই যে যখন সারা দেশে তাণ্ডব চালাচ্ছিল, পুরো দেশ যখন আপনার নিরাপত্তা ঝুঁকিতে ছিল, তখন সেটা নিয়ে কোনো কথা না বলে আমরা দেখেছি যে যখন 5 আগস্টের পরে এই যে minority under attack in Bangladesh, এই বিষয়টা ভারতীয় মিডিয়া সহ বিভিন্ন মিডিয়াতে একটা গুজব মিথ্যাচার যখন চালাচ্ছিল, তখন এটাকে কোনো রকম চ্যালেঞ্জ না করে আমরা দেখলাম যে আমাদের হুজুরেরা মন্দিরের সামনে পাহারা দিচ্ছে, সালাত আদায় করছে এবং এই ছবিটাকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করতে ব্যস্ত হয়ে পড়েছে। কেন? ডেফিনেটলি দেখেন আপু, যে আপনার সাথে এগ্রি করে যদি বলি, যেটা বলছিলেন যে এটা কিন্তু এই কারণে না যে ইসলাম বলেছে, হ্যাঁ শরিয়া বলছে, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একজন জিম্মি অর্থাৎ ইসলামী রাষ্ট্রের নিরাপত্তা প্রাপ্ত বিধর্মী নাগরিকের অধিকার যদি কেউ নষ্ট করে, তাহলে আমি কিয়ামতের দিন তার বিরুদ্ধে সাক্ষ্য দিব। এই কারণে না, বরঞ্চ এই জায়গা থেকে বোঝানো যে ইউএসএ যেন এরকম কিছু মনে না করে যে আমরা হচ্ছি ইসলামিস্ট হয়ে, মানে ইসলামিস্ট তাদের ভাষায় চরমপন্থী, হ্যাঁ, হয়ে গিয়েছি, আমাদেরকে এরকম ভাবা যাবে না। আমরা কিন্তু এখনো হচ্ছে তাদেরই হচ্ছে ধর্মনিরপেক্ষ ব্যবস্থা দিয়ে চলছি। এবং যেটা আমরা দেখলাম যে এটা তো শুধুমাত্র বাংলাদেশের অবস্থা তা না, প্রত্যেকটা মুসলিম বিশ্ব আশ্চর্যজনকভাবে কিন্তু এই বিষয়ে একমত যে এমন কোন পদক্ষেপ এটা কোনোভাবেই ইউএসএ কে নারাজ করা যাবে না। এমনকি এটার জন্য যেমন আপনারা দেখেছেন হয়তো যে বেশ কিছুদিন আগে হজের সময় দুইজন শেখ, টার্কিশ এন্ড আলজেরিয়ান দুজন শেখকে হচ্ছে গ্রেফতার করা হয়েছে, কারণ হচ্ছে তারা প্রকাশ্যে প্যালেস্টাইনের জন্য দোয়া করেছে, গাজার জন্য, মুসলমানদের জন্য দোয়া করেছে হাত উঠিয়ে। বুঝতে পারছেন? সো তো এই হচ্ছে অবস্থা। কিন্তু আপু বা এখানে যারা আপুরা আছেন, আপনারা কি রিয়েলি মনে করেন যে এই যে ওয়েস্টকে খুশি করে চললেই আমরা ভালো থাকতে পারবো? দেখেন, এই যে মধ্যপ্রাচ্যের কথা যদি আমরা চিন্তা করি, যে এখানকার দালাল শাসকরাও কিন্তু মানে অনেক বছর থেকেই পশ্চিমা প্রভুদের পা চাটছে। ইভেন এই যে রিসেন্ট ট্রাম্প ক্ষমতায় আসলো, ফিলিস্তিনের প্রেসিডেন্ট মানে প্যালেস্টাইনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস সে পর্যন্ত মানে ট্রাম্পকে হচ্ছে অভিনন্দন জানিয়েছে। এতে কি হয়েছে? ওয়েস্টের অ্যাকশনের কি কোনো হচ্ছে ফারাক পড়েছে? আমরা কি দেখছি না গাজার অবস্থা? কেন? কারণ দিন শেষে আমরা যাই করি না কেন, যেমনি চলি না কেন, ওয়েস্ট তথা আমেরিকার আসলে কিচ্ছু যায় আসে না। তাদের ওয়ান এন্ড অনলি কনসার্ন হচ্ছে আপু তাদের নিজেদের স্বার্থ, বেনিফিট।
তারা তাদের নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য মিলিয়ন মিলিয়ন মানুষ আপু চোখের পলকে হচ্ছে গিয়ে হত্যা করতে পারে, তাদের মানে এটাতে কিচ্ছু যায় আসে না। তাহলে এই যে গাজাতেই দেখেন যে কিছুদিন আগে বাইডেন প্রশাসন হচ্ছে আবার নতুন করে $8 বিলিয়নের মতো হচ্ছে সামরিক সহায়তা ইসরায়েলকে দিয়েছে, অথচ মানে ফিলিস্তিনিদেরকে জাস্ট স্লটার করার জন্য, মারার জন্য। অথচ অলরেডি হচ্ছে দেখেন যে ওখানে এই যে মেডিকেল জার্নাল যে ল্যান্সেটের হিসাব অনুযায়ী 1,86,000-এর উপরে কিন্তু অলরেডি হচ্ছে গিয়ে ফিলিস্তিনি আমাদের গাজা ভাই বোনদেরকে হত্যা করা হয়েছে। এবং এটা করছে কেন আমেরিকা? Because এই যে ইসরায়েলকে সহায়তা এই কারণে করছে কারণ ইসরায়েল হলো আরব মানে আরব বিশ্বে আমেরিকার একটা সাম্রাজ্যবাদী সামরিক ফাঁড়ি হিসেবে আসলে ব্যবহৃত হচ্ছে। এই যে আমরা দেখি পেপার পত্রিকাগুলোতে যে এই যে গাজা থেকে শুরু করে লেবানন, সিরিয়া, হ্যাঁ, যে তাণ্ডবগুলো চালিয়ে যাচ্ছে, এটার কারণ হচ্ছে তারা আরো মোর ল্যান্ড চায়, যেটা দিয়ে আসলে তারা আমেরিকার স্বার্থকে হচ্ছে সার্ভ করতে পারে। ঠিক যেভাবে আমরা দেখেছি যে ইরাক আফগানিস্তানকে জোন অফ টার্মোয়েল হিসেবে আখ্যা দিয়ে, হ্যাঁ, প্রায় 50 লাখ মানুষকে হচ্ছে গিয়ে হত্যা করেছে, 3 কোটি 7 লক্ষ মানুষকে তারা হচ্ছে বাস্তুচ্যুত করেছে। কেন? কারণ হচ্ছে ইরাক আফগানিস্তান থেকে যাতে তেল, গ্যাস, লিথিয়াম সহ বিভিন্ন রকম খনিজ সম্পদ তারা হচ্ছে গিয়ে লুট করে নিয়ে যেতে পারে। এবং এই যে আপু, এই যে তাদের যে স্বার্থের জন্য যে কোনো পর্যায়ে নেমে যাওয়া, এই যে টেন্ডেন্সিটা আপু, এটা কিন্তু মনে করবেন না যে এরকম এখন বা তখন বা মানে বর্তমান অবস্থা, বরঞ্চ এটা হচ্ছে পশ্চিমাদের তথা আমেরিকানদের হচ্ছে নেচার। তারা ঐতিহাসিকভাবে তাদের চরিত্রটাই হচ্ছে এরকম। আপনারা যদি গুগল করে দেখেন, দেখবেন যে তাদের হিস্ট্রিটা, যে এই যে ইভেন আমেরিকা কিভাবে হচ্ছে গিয়ে তৈরি হয়েছে। আমেরিকা তো বিল্ডই হয়েছে আপু তখনকার যে নেটিভ আমেরিকা বা আদিবাসী, যে রেড ইন্ডিয়ান্স বলা হতো, তাদেরকে হচ্ছে গিয়ে স্লটার করার মাধ্যমে। একইভাবে আমরা যদি দেখি এই যে অস্ট্রেলিয়াতে তারা এই যে অ্যাবরিজিনস বা ইন্ডিজেনাস যে আদিবাসী, তাদেরকে হত্যা করেছে, ব্রিটিশ কলোনি স্থাপন করেছে 1788 বা 1775 এরকম অ্যারাউন্ড সালগুলাতে। আমরা দেখেছি নিউজিল্যান্ডেও কিন্তু সেম। তো এই যে আপনার ইউরোপ, আমেরিকা, এটা এটা হিস্ট্রিক্যালি আপু তাদের ব্লাডশেড বলেন, জেনোসাইড বলেন, হ্যাঁ, এগুলো হচ্ছে সব সময় তাদের স্বার্থ রক্ষার হাতিয়ার ছিল। সো বেসিক্যালি যেখানে 100 মিলিয়ন খুন হলো না কত খুন হলো, এটা নিয়ে তারা বদার, রেদার তাদের একমাত্র হচ্ছে গিয়ে যেটা নিয়ে তারা বদার সেটা হচ্ছে তাদের ইন্টারেস্ট। হ্যাঁ, সো ইউএস হেজেমনি বা এটার কর্তৃত্বের মধ্যে, হ্যাঁ, বা আপনি যাকে সেকুলার ওয়েস্টের বানানো সেকুলার ওয়ার্ল্ড অর্ডারও বলতে পারেন, দিন শেষে এর আন্ডারে যে কোনো দেশই থাকুক না কেন, হ্যাঁ, এটা তাদেরকে আসলে স্লটার বা কোরবান হতেই হবে, সেটা কিছুদিন আগে হোক অথবা কিছুদিন পরে হোক। এটা আর কি আমার পক্ষ থেকে ছিল।
বুঝতে পারলাম, জাজাকিল্লাহ খায়ের বোন।